এই রকম বৃষ্টির দিনে যদি একদম ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে একদম ভুনা ভুনা গরুর মাংস থাকে, আর একটু লেবু চিপে মাংসটা একটু ছিঁড়ে খেতে যে কী পরিমাণের মজা, এই স্বাদটা মনে হয় শুধু এই খাবারটাতেই রয়েছে, এই খিচুড়ি আর মাংসতে। বৃষ্টি হলেই যে কী খাওয়া হবে সেটা তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে খিচুড়ি। তো এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে বাহিরে, আর আমি যদি এখন খিচুড়ি রান্না করতে যাই বৃষ্টি চলে যাবে, আর আমার খিচুড়ি দেখে মানে বৃষ্টি দেখে খিচুড়ি খাওয়া হবে না। তো আমি কি করছি, আমি ঝটপট হচ্ছে ফুড পান্ডাতে খিচুড়ি অর্ডার করে দিছি। এটা ছিল হচ্ছে ভুনা খিচুড়ির সাথে গরুর মাংসের ভুনা। তো দেখলাম ভালো অ্যামাউন্টেই আসছে, একজন হিসাবে খাওয়ার জন্য পারফেক্টই ছিল। আর আমার সাথে এই মানে খিচুড়ির সাথে কিন্তু দিয়ে দিয়েছিল শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ। তো এগুলোও শেয়ার করব। আর খিচুড়ির সাথে গরুর মাংসের এই কম্বিনেশনটা, গরুর মাংস না যে কোনো মাংসেরই কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এই খাবারটার সাথে হচ্ছে, এই খাবারটা হচ্ছে একদিকে আর পৃথিবীর বাকি খাবার হচ্ছে আরেকদিকে। তো আমি এখানে কি করলাম, আমি সুন্দর করে হচ্ছে খাবারটা মাখাই নিতেছি। এই যে লেবুও দিয়ে দিছে, তো লেবু একটু চিপে দিচ্ছি। আসলে লেবু চিপে দিলে হচ্ছে আমার মনে হয় খাবারের টেস্টটা বেড়ে যায়। তো এখন হচ্ছে মাংসটাও নিয়ে নিচ্ছি, আর হচ্ছে এখন সব মিলিয়ে আমি খাবো, জাস্ট ওয়াও ছিল। আর এই ক্লিপটা হচ্ছে এরও আগের, মানে এর 2 দিন আগে হচ্ছে আমি একটা পিৎজা অর্ডার করেছিলাম, তো আমি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর পিৎজার প্যাকেটটা এত কিউট ছিল, আমি না এটা রেখে দিছি এখনও, কারণ আমার কাছে অনেক কিউট লাগছে জিনিসটা। আর এই যে আমার পিৎজাটা এসে পড়েছে, এটা ছিল হচ্ছে হট চিকেন পিৎজা। তো এখানে পিৎজার কালারটা দেখতে একটু অদ্ভুত লাগলেও এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। তারা যে সাথে চিলি ফ্লেক্স আর ওরিগ্যানোটা দিয়ে দিয়েছে, এইটা অনেক ভালো করেছে। আমি অনেক পিৎজা অর্ডার করেছি যেগুলোর সাথে কোনো ওরিগ্যানো আসে না, কোনো চিলি ফ্লেক্স আসে না, বাট এটাতে খুব ভালো করেছে। তো যাই হোক, এটা হচ্ছে পরে। তো যেহেতু বৃষ্টি ছিল ওই দিনটাতে, তো আমি ভাবলাম একটু মুড়ি মাখা, একটু ছোলা এগুলো খাই। তো দেখলাম ফ্রিজে ছোলা সেদ্ধ করা আছে, তো আমি জাস্ট লেগে পড়লাম ছোলা বানানোর জন্য। তো এখানে হচ্ছে আমি একটা প্যানে তেলটা গরম করে নিয়েছি। এবার জাস্ট পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব, আর এখানে হচ্ছে কাঁচামরিচটাও অ্যাড করে দেব। আর আসলে দেখবেন বৃষ্টির দিনেই কিন্তু একটু ভাজা পোড়া, একটু ক্রিস্পি জিনিস, একটু কুড়মুড়ে জিনিস, এগুলো খেতে কিন্তু আমাদের সবারই মন চায়, তাই না? তো এখানে একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি। এখন আদা বাটাটা এই পেঁয়াজ কাঁচামরিচের সাথে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর ভেজে নেওয়া হলে এখানে আমি জাস্ট ছোলাটুকু, সেদ্ধ করা ছোলাটা আর কি অ্যাড করে নিব। আর সেদ্ধ করার পর কিন্তু আমি এটা ফ্রিজে রেখেছিলাম, পর ফ্রিজ থেকে ডিফ্রোস্ট করার পর আমি এটা কিন্তু আবার ধুয়েওছি। তো এখন হচ্ছে সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে হলুদ গুঁড়া আর একটু পরিমাণে হচ্ছে জিরা গুঁড়া। তো আমার ছোলা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে যেটা মুড়ি মাখাবো, তো আমি একটা বোলে মুড়ি নিয়ে নিয়েছি। এই মুড়িগুলো কিন্তু একদম ক্রিস্পি ছিল। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলা, ছোলার পরিমাণটা খুবই কম দিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করছি হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে আমি না আসলে বুঝতেছিলাম না এই জায়গার ভিডিওর কালার গ্রেডিংটা এত বাজে হয়ে যাচ্ছিলো কেন, মানে মেবি জানি না আসলে কেন এমনটা হচ্ছিল। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে আমাদের বাসার সবার ফেভারিট ছানাচুর। ছানাচুর আসলে আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমাদের বাসায় দেখবেন সবসময় টুকটাক ছানাচুর থাকে। তো এখন কি করব, এই ছানাচুরটুকু হচ্ছে আমি এই মুড়িতে দিয়ে দিব, যেন এটা টেস্টটা আর কি বেড়ে যায়। তো এই যে ছানাচুর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, এখন জাস্ট এগুলো সুন্দরভাবে দিয়ে দিব। তো এখন সুন্দরভাবে একটা মাখানো দিতে হবে, তাহলে কিন্তু রেডি। আপনারা চাইলে এখানে সরষের তেলও অ্যাড করতে পারেন, আর আমরা হচ্ছে সরষের তেল দিয়ে খাই না তো, তাই আর কি সরষের তেলটা অ্যাড করি নাই। তো আপনারা চাইলে এখানে অ্যাড করে ফেলতে পারবেন। তো এই যে আপনাদের সাথে তিন তিনটা খাবার শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।